বৃহস্পতিবার খোয়াই চেবরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে খোয়াই জাম্বুরা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এক আয়ুষ্মান আরোগ্য শিবির। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন চেবরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক রঞ্জিত দেববর্মা, উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নবলক্ষ্মী দেববর্মা, পাশাপাশি উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিনের এই শিবিরে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাবতীয় শারীরিক অবস্থার পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং শেষে প্রয়োজন মোতাবেক বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় বলে জানিয়েছেন চেবরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক রঞ্জিত দেববর্মা।
আজকে আমরা চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের তরফ হইতে জাম্বুরা উচ্চতর স্কুলে একটা আরোগ্য স্বাস্থ্য শিবির করছি, আয়ুষ্মান আরোগ্য স্বাস্থ্য শিবির করছি। এখানে আমরা অ্যানিমিয়ার স্ক্রিনিং, এইচআইভির স্ক্রিনিং আর ব্লাড সুগারের স্ক্রিনিং করছি আর বিনামূল্যে ওষুধ বিতরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.